হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই যে চা দিয়ে শুরু করছি দিনটা। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার দিনটা আমি ভাবছি ডিউটি যাব না, তো কিভাবে কাজে লাগাবো সেটা তোমরা দেখতে থাকো। ছুটির দিন বিপুলে তো ফেলা যাবে না, কিছু না কিছু তো কাজে মানে লাগাতে হবে। আর সত্যি কথা বলতে আমার অনেক কাজ জমে গেছে জানো তো, সেগুলো আমাকে তুলতে হবে, জমে যাওয়া কাজ তুলতে হবে। তো দেখতে থাকো ভিডিও, কি করছে না করছে ডিটেলস। তাই যেহেতু মর্নিং থেকে শুরু করলাম, তাই চা দিয়ে শুরু করছি। আমার ইন্ট্রোটা দিয়ে নি। Welcome back to my channel Lipis simple vlog. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। চা আমার হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব।
আর এই যে আমি চা নিয়ে বসে পড়লাম। সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। তো ভাবছি আজকে আর ডিউটি যাব না, কী করি সেটাই ভাবছি। কত কাজ আছে জানো তো, সেই কাজগুলো শেষ করতে হবে। অনেক কাজ জমে গেছে, শুধু বাড়ি আর ডিউটি করলে হবে, তাছাড়াও অনেক কাজ থাকে। তো দেখতে থাকো আমি কি কি করি, আমি নিজেও জানি না এখনও পর্যন্ত কী কী করব। তো মাথার মধ্যে একটা জিনিস ঘুরপাক খাচ্ছে, ভাবছি সেই কাজটা করব। তো দেখতে থাকো ভিডিও, আর আমি চা খাই আর তোমাদের সঙ্গে গল্প করি। সবই দরকারি, কোনটা ছেড়ে কোনটা করব সেটাই ভাবছি। এতটা প্রবলেম হয়ে গেছে না, দিনটা তো শুরু করলাম, দেখা যাক কি হয়।
সকাল সকাল রান্না বলতে ভাত আছে, আলু ভাজা আর সয়াবিন আলুর তরকারি, আর আছে ডাল। আর দুপুরবেলা মাছ হবে, তো এখনো মাছ এখনো বাজার থেকে আসেনি। তো সকালবেলা এটা খাবার একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এই খাবার ওদেরকে খাইয়ে সবাই নিজের নিজের কাজে বেরিয়ে যাবে, তারপর দেখছি কি করা যায়।
এরা দুজনকে পাঠিয়ে দিচ্ছি স্কুলে, যাবে ও বাবু আর ওর ফ্রেন্ড। আর স্কুলে এখন খাতা দেখানো হচ্ছে। আর আজকে জানো তো লাস্ট স্কুল, আবার অনেক কাজকর্ম পড়ে আছে গো, অনেক কাজকর্ম পড়ে আছে। এরা চলে গেলে আমি বাদবাকি কাজগুলো সারবো। সকালের খাবার হয়ে গেছে, কোনো টেনশন নেই, এখন ধীরে সুস্থে কাজ করবো। আমারও অনেক কাজকর্ম রয়েছে। চলো তাই একটু শেয়ার করলাম আজকে লাস্ট স্কুল। আর রোদ্রু উঠেছে অনেক। টাটা।
বন্ধুরা, এই যে বাড়িতে আছি, বললাম যে দুনিয়ার কাজ মাথার মধ্যে ঘুরছে, কি কাজ কি কাজ। এই যে আজকে গ্রুপের কাজ নিয়ে বসেছি। এখন যাব ব্যাংকে, ব্যাংকে গিয়ে যেগুলো কাজকর্ম আছে সেগুলো করব। তো আমি আরেকজন যাব, দেখি আর যদি সবাইকে দরকার হয় ওদেরকে ডেকে নেব। আর ভালো লাগে না, এমনিতেই আমি সময় পাই না, আর সব দায়িত্ব আমার উপর। কি আর বলবো বলো, এইভাবে কি হয়? কেউ খোঁজ খবর রাখে না জানো, এটাও আমাকেই খোঁজ খবর রাখতে হয়। আর তোমরা তো দেখতেই পাও আমি কতটা ব্যস্ত, নিজের জন্য মানে দু মিনিট সময় নেই, আর তার মধ্যে এই কাজ ও সামলাতে সামলাতে না আমি হাঁপিয়ে যাচ্ছি গো, হাঁপিয়ে যাচ্ছি। এই যে এখন রেজুলেশন লিখবো, সবাই সিগনেচার করবে, তারপর আবার ব্যাংকে জমা দিতে হবে। এত ঝামেলা, আমি পারছি না। আমি বলছি ওদেরকে দায়িত্ব নিতে, কেউ দায়িত্ব নিতে চায় না, সব আমার উপর। কী আর বলবো বলো, কত খাতা মেনটেন করতে হয় জানোই তো, যারা গ্রুপ করো তারা তো জানোই ভালো করে, একটা হিসেব এদিক ওদিক করা যাবে না, সবার হিসাব রাখতে হবে। আর আমাদের গ্রুপে কি বলো তো, সবার হিসেব নিজে নিজের হিসাব কেউ রাখে না। এরকম করলে হয় বলো তো, সবার নিজে নিজের হিসেব নিজে নিজের কাছে রাখতে হয়। সত্যি কি জ্বালাতনে পড়েছি না আমি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই যে দেখো খাতাপত্র, এখন এগুলো নিয়ে যাব। চলো পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ব্যবস্থা করো তারপর।
এই যে আমি আর হচ্ছে রূপালি বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি ব্যাংকে, এগুলো কাজ করে আসি আর একটু ভিডিও করে নিচ্ছি। দেখো কত প্রচণ্ড রৌদ্র উঠেছে। তো যাই, এগুলো তো ইম্পর্টেন্ট কাজ, এগুলো সেরে আসি। আর দলের কি বলবো, পরিস্থিতি খুবই খারাপ, কেউ দায়িত্ব নিতে চায় না, সব দায়িত্ব মানে আমার উপর ছেড়ে দিয়েছে। তা আমি বলছি তুই রাখ হিসাব টিসাব, এবার আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না, যত ঝামেলা আমার। যাই হোক, এটাও করতে হবে, তা তাই যাচ্ছি আর কি। আজকে ছুটি নিলাম তাই, তা ভাবছি এই কাজটা আজকে করব। তো জানি না কি কি করতে হবে, এখন যাব ব্যাংকে, ব্যাংকে শুনে করব। আর সবাই যদি তো তাহলে হয়তো এই ঝামেলাগুলো আর পোহাতে হতো না। চলো, তাই না, দশজনকে ঠিক থাকতে হয়। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। জানি না এখন আবার কোথায় কোথায় দৌড়তে হবে। বাড়ির কাজকর্ম করলাম, করে এই যে বেরিয়ে পড়লাম। যেহেতু ছুটি নিয়েছি, নষ্ট করা যাবে না, কাজে লাগাতে হবে। ব্যাংকে কাজ হলো, এখন যাচ্ছি বিডিও অফিসে, ওখানে একটু কাজ করবো। এখন টোটোতে করে যাচ্ছি, তাই একটু ভিডিও করলাম।
এই যে অফিসে একটু আসলাম, এখানে একটু দরকারি কাজ আছে, করব, করে তারপর কই তো এই যে চললাম, একটু ভিডিও করে নিচ্ছি। সারাটা দিন আমার এইভাবেই চলছে, কি করব আর, আজকে চান্স পেয়েছি তাই করে নিচ্ছি কাজগুলো। তো হেঁটে হেঁটে যাচ্ছি, তাই একটু ভিডিও করছি আর কি। টোটোতে না ভিডিওটা করাই যায় না, অসুবিধা হয়। এই যে আমাদের এখানকে হচ্ছে জিপি অফিস, বিডিও অফিস একসাথে। খুব একটা আসা হয় না দরকার না হলে, তাই এলাম তো, তাই একটু ভিডিও করছি।
আমি দিনটা কিভাবে কাজে লাগালাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর তোমাদের জন্যই কিন্তু ভিডিও বানাই, আর তোমরা যদি না দেখো, ভালোবাসা না দাও, তাহলে কিন্তু ভিডিও বানার আগ্রহটাই আমার থাকবে না। তাই প্লিজ প্লিজ তোমরা একটু ভালোবাসা দিও, আর কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর আমি বাড়ির কাজ কর্ম সেরে এখানে কিন্তু চলে আসলাম কাজটা কমপ্লিট করার জন্য। এই কাজগুলোই না প্রচুর জমে গেছে জানো তো, আগে হয়তো সবসময় করে নিতে পারতাম, এখন এতটাই ব্যস্ত হয়ে গেছি। আর সবথেকে বড় ব্যাপার এখন হচ্ছে ইউটিউবে এখন অনেক কিছুই আমাকে করতে হচ্ছে, তাই সময় পাচ্ছি না।
এই যে এখানকার কাজ হয়ে গেল, এখন চলে যাচ্ছি বাড়ি। বাড়ি যাব, বাড়িতে হচ্ছে এই ফর্মটা এখন ফিল আপ করতে হবে, এটা হচ্ছে রেনুয়াল করতে হবে ব্যাংকে, ব্যাংকের বইটাকে, সেটা নিয়ে এই যে ফর্ম নিতে এসেছিলাম। তো ব্যাংকের থেকে দুটো ফর্ম দিয়েছে, আর এখান থেকে একটা ফর্ম দেবে আর কি, নিলাম, নিয়ে এটা ফিল আপ করে এখন জমা দিতে হবে। এটা যদি জমা না করা হয় পরে প্রবলেম হবে আর কি। তা অনেক দিন ধরেই বলছিল, ব্যাংকের থেকেও বারবার ফোন করছিল, আর টাইমের অভাবে আসাই হচ্ছিল না। তো তাই আজকে এলাম এলাম কিন্তু কমপ্লিট করতে পারবো না, কেননা সবাই তো সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। দেখি যতটা পারবো আর কি করে রাখবো, আর অন্য দিন জমা দিতে হবে, দেখি।
আজকে ছুটি নিয়েছি, বাড়িতে আছি বলেই একটা ইম্পর্টেন্ট কাজ হয়ে গেল। তা অনেক দিন ধরেই মাথায় ঘুরছিল কখন করব কখন করব, আর সুযোগ হয়ে উঠছিল না। তাই আজকে সুযোগ পেয়েছি, তাই এই কাজটা কিন্তু করে নিলাম। তো ভালোই হলো, অর্ধেকটা কাজ হয়েছে আর অর্ধেকটা বাকি আছে। তো সবাই মিলে মিটিং করব, মিটিং করে এই কাজটা করতে হবে। তো অনেক দিনই হয়তো এইদিকে আসা হয় না।
তাই একটু চলে আসলাম আমি আর রূপালি দুজন, অনেক কিছু গল্পও হলো। আর হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন বাড়ির দিকে। বাড়িতেও তো অনেক রকম কাজকর্ম থাকে, কাজের ফাঁকেও হয়তো বের হতে হয় এগুলো কাজ করতে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, তো দুজনে চললাম বাড়ি। বাড়িতে ওদেরও কাজ আছে, আমারও কাজ আছে। আর জানোই তো দুপুরবেলা কত রকম কাজ, তাই সকাল সকাল কিন্তু কাজগুলো সেরে নিয়েছি বাইরে বেরোবো বলে। এইভাবে আমি কিন্তু দিনটা কাজে লাগাবো। আর তোমাদের কেমন লাগছে ভিডিও অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার দিন তো এইভাবে আজকে কেটে গেল। আর কমেন্ট করো কিন্তু, অপেক্ষায় থাকবো। আর এদিকে কথা বলতে বলতে কিন্তু বাড়ির সামনে চলে এলাম। আর আজকে যেহেতু মঙ্গলবার, বাড়ির সামনে হাট বসে, তো সেরকমভাবে প্রস্তুতি নিয়ে আসিনি যে বাজার করে নিয়ে যাব একটু। তো ভাবছি এখন অনেকটাই দেরি হয়ে গেছে, বাবুকেও খাওয়াতে হবে, স্কুল থেকেও চলে আসবে, তাই ভাবছি বিকেলের দিকে একটু বাজারে আসব। দেখি বিকেল হোক তখন চলে আসব, এখন আর ভালোও লাগছে না। তো দুজন মিলে শর্টকাট দিয়ে বাজার দিয়ে হাঁটতে হাঁটতে কিন্তু বাড়ি পৌঁছে গেলাম। আর বন্ধুরা, তোমাদের ভিডিও কিন্তু আমি দেখে নিচ্ছি, আর যা যা জমা হয়ে গেছে আমি টাইম মতো দেখে নেব। আর তোমরা প্লিজ প্লিজ একটু আমাকে ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসার টানেই কিন্তু আমি এই ভিডিওগুলো করতে পারছি। তোমরা ভালোবাসা দিচ্ছ বলেই কিন্তু নতুনত্ব ভিডিও আমি দিতে পারছি, নইলে কিন্তু আমার পক্ষে সম্ভব হতো না। আর তোমরা যদি ভালোবাসা না দাও তাহলে কিন্তু ভিডিও বানার আগ্রহ একদমই কমে যাবে, আর ভালোও লাগবে না। তোমরা যদি না দেখতে চাও তাহলে আমি কার জন্য ভিডিও বানাবো বলো? তোমরা যদি এরকমই প্রতিনিয়ত ভিডিও দেখতে চাও প্লিজ প্লিজ একটু কমেন্ট করো, একটু ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসার টানেই আমি ছুটে আসি এই ভিডিও করার জন্য। আর সত্যি কথা বলতে এইভাবেই আমার দিনটা চলে গেল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আর বাড়িতে রয়েছি তাই ভাবছি একটু সামনে বাজার রয়েছে, তখন তো দেখালাম, আসছিলাম আর কি, তো একটু যাই বাজার। তো বাজার টুকিটাকি আছে, তো ইচ্ছে করেই যাচ্ছি। আমি খুব একটা বাজার যাই না, আর খুব একটা ভালো করতেও পারি না, তো যেহেতু রয়েছি না তো ঘুরে আসি আর কি। সবসময় ওই একঘেয়েমি জীবন, শখ করেই যাচ্ছি, টুকিটাকি জিনিস নিয়ে আসবো। আর ভেবেছিলাম অনেক আগেই যাব, দুপুরে খাওয়া দাওয়া করে এত বৃষ্টি নামলো মানে বলার মতো না। আর ওই বৃষ্টির মধ্যে কে যাবে, আর বাড়িতে কেউ নেই, তাই আমাকেই যেতে হচ্ছে বাজার। যাই একটু ঘুরে আসি। আর বাবু কিন্তু টিউশন গেছে, ও আবার চলে আসবে। আবার এদিকে দাদা কাজে যাবে, চাও বানাতে হবে, সন্ধেবেলা সন্ধে দিতে হবে, কত কাজ। এই যে দৌড়ে দৌড়ে যাচ্ছে, আবার দৌড়ে দৌড়ে চলে আসবে, তাই একটু ভিডিও করে নিলাম।
চলো যাই। এই যে আমি বাজার করলাম, টুকিটাকি বাজার আর কি, অত বেশি করতে পারি না। দিদি বলছে তুই বাজার করলি, ওই যে পিছন পিছন দিদি চলে এসছে, ও বলছে তোকে ঠকিয়ে দেবে, তুই পারবি না বাজার করতে। ওই যে দিদিও চলে আসলো ছুটে। তো আমি টুকটাক বাজার করলাম। এই যে সন্ধে সন্ধে হয়ে গেছে, দিদি আসছে, আসার পর আবারও হচ্ছে বাজার করলাম।
হ্যাঁ।
এই যে ব্যাগ টেনে টেনে নিয়ে যাচ্ছি আমি আর দিদি মিলে বাজার। আর এখন গিয়ে সন্ধে দেবো, চা খাবো। চলো, আর মোবাইলে এক ফোঁটা হচ্ছে চার্জ নেই, এক্ষুনি মোবাইল বন্ধ হয়ে যাবে। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। এই যে বাজার তো দেখালাম, একটু ভিডিও করলাম। এই দেখো আকাশটা মেঘলা করে রয়েছে, মনে হয় বৃষ্টি আসবে জানো তো, তা একটুখানি শেয়ার করলাম।
এই যে সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে দিলাম। আর জানো তো কারেন্ট চলে গেছে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। সন্ধে দেওয়া আমার কমপ্লিট, চলে যাবো এখন চা বানাতে।
তোমাদের সঙ্গে দিনটা শেয়ার করলাম, কেমন লাগলো ভিডিও অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। Tata, bye bye, thank you for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।